প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মৌলভীবাজার সোনালী ব্যাংকের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ভয়াবহ দুর্ঘটনা থেকে আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করেছে। ফায়ার সার্ভিসের লোকজন চলে আসছে, বিদ্যুৎ অফিসের লোকজনও আসছে। তার আগেই মৌলভীবাজার সোনালী ব্যাংকের লোকজন তাদের নিজস্ব বিদ্যুৎ নিবারণ, আগুন নিবারণ যন্ত্র দিয়ে সেই আগুনটি নিভিয়ে দিয়েছে। বিশাল ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারতো। এখানে আপনারা দেখতে পারতেছেন, আমি উপর থেকে দেখাইতেছি, এই যে ফায়ার সার্ভিসের লোকজন কিন্তু এখানে আসছেন। ওই যে ফায়ার সার্ভিসের লোকজন দ্রুত তাদের সংবাদ পেয়ে এখানে চলে আসছে। ফায়ার সার্ভিসের লোকজন চলে যাচ্ছে। এখানে এর আগে ভয়াবহভাবেই দুর্ঘটনাটি ঘটে, যেখানে বিদ্যুৎ অফিসের লোকজন চলে আসার আগেই একটা মারাত্মক দুর্ঘটনা ঘটে যেতে পারতো। এখানে দীর্ঘ সময় ধরে লাইন ছিল, মানুষজন আটকা পড়ে গেছিল, দিক বিদিক ছুটাছুটি করতেছিল। এখানে আগুনের সূত্রপাতটা আসলে কিভাবে আগুনটা লেগেছে আমরা হয়তো সঠিকভাবে এই মুহূর্তে বলতে পারবো না। পরবর্তীতে হয়তো এই বিদ্যুৎ অফিসের লোকজন বা ফায়ার সার্ভিসের লোকজন আমাদেরকে জানাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ফায়ার অফিসের লোকজন কিন্তু তাদের কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে। ওনারা আগুন নিয়ন্ত্রণে আসলেও বাকি লাইনগুলো মেরামতের কাজগুলো ওনারা চালিয়ে যাচ্ছেন। আসলে আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, এই জায়গাটা কিন্তু এই আজকে প্রথম না, অতীতে এর আগে অনেকবার আগুনের সূত্রপাত হয়েছিল, কিন্তু কর্তৃপক্ষ নানান কারণেই এই একটা জনগুরুত্বপূর্ণ সোনালী ব্যাংক, এই ব্যাংকের সামনে এখানে নানানভাবে বাঁশ টাস দিয়ে এবং নানান লাইনের জটলা বেঁধে রেখে এখানে ওনারা সবসময় রেখে থাকেন, যার কারণে আমরা দেখতে পাচ্ছি অনেক সময় খুব ঘন ঘন দুর্ঘটনা ঘটে। এখানে ব্যাংক আওয়ারে অনেক লোকজন ব্যাংক থেকে বাইরে আসছিল, ব্যাংকের অফিসাররা এবং ব্যাংকের স্টাফবৃন্দরা এখানে দুর্বৃত্ত ছুটাছুটি করতেছেন। তারপরে পথচারী যারা আসলে ওনারা ভাগ্যক্রমে বেঁচে গেছেন। অনেকেই তাদের আগুনের বুলুঙ্গি কিন্তু অনেকের উপরেই ছিটকে পড়ে গেছিল। তো আমি সর্বশেষ আপনাদেরকে আগুন যখন সূত্রপাত হয় তখন আমি ভিডিও ধারণ করে রেখেছিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন আমি দেখাইতেছি আপনাদেরকে এই যে ওনারা মেরামত করতেছে লাইনটা। আসলে দেখেন আপনারা এখানে কত ভয়াবহভাবে এখানে এই বিদ্যুতের খুঁটির সাথে অনেকগুলো লাইন বাঁধা রাখা হয়েছে, ট্রান্সমিটার রাখা হয়েছে। কর্তৃপক্ষ একটু দৃষ্টি রাখলে হয়তো এই জায়গাটা এভাবে বারবার দুর্ঘটনার সম্মুখীন হতো না। আলহামদুলিল্লাহ, আগুন নিয়ন্ত্রণে চলে আসছে। এখন এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে কিন্তু আগুন নেই। তারপরেও অনেকগুলা লাইন ক্ষতিগ্রস্ত হয়েছে, যে লাইনগুলো মেরামত করতে তাদের অনেকটা সময় পেতে লাগতে পারে। এই জায়গাটা তো আজকে পয়লা নাই, আরো লাগছে অনেকবার।
বিকাশ। এই। অনু আপনার অফিসে অন্য কারেন্ট লাগা, আগুন লাগছে বা সোনালী ব্যাংকের সামনে। ও তো হঠাৎ করে ওই যে আগে যেলা জ্বলতো, তার লাইন টাইন যা আছে জ্বলিয়া ভয়াবহ দুর্ঘটনা তো আল্লাহ বাঁচাইছে, বুঝছেন যে? না, অফিসে লাগছে না। অফিসে আমি দেখি ওই কাটা উঠে তুলি। লামু আমি। আইও নিচে আইও। না, না, আমার দিকে। আরেকটা আছে। তাহলে সমস্যা নেই।
না, না, না।
লাইভ করিয়া আসছিলাম, করিয়া আসছিলাম আমরা। আলহামদুলিল্লাহ, প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে কারেন্টও চলে আসছে। ওনারা অনেক কষ্ট করে তারা কারেন্ট দিয়েছেন দীর্ঘ সময়। যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই দেখেন, বিদ্যুতের খুঁটির যে অবস্থাটা, অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে।
আলহামদুলিল্লাহ, অনেকটা আমরা ক্ষতির হাত থেকে রক্ষা পেয়েছি। আল্লাহ আমাদেরকে রক্ষা করেছে, ভয়াবহ বিপর্যয় আসতে পারতো। ঘটনাস্থলে তাৎক্ষণিক মৌলভীবাজার ফায়ার সার্ভিসের লোকজন এবং বিদ্যুৎ অফিসের লোকজনও চলে আসছিল দ্রুত। তা অবশ্য ওনারা আসার আগেই মৌলভীবাজার সোনালী ব্যাংক কর্তৃপক্ষের লোকজন তাদের একান্ত প্রচেষ্টার কারণেই, মূলত অগ্নি নিবারক যন্ত্র থাকার কারণে ওনারা এই সাময়িক হলেও আগুনটি নিবানোর চেষ্টা করেছেন। বাকি কাজগুলা বিদ্যুৎ অফিসের লোকজন এসে তাদের দায়িত্ব পালন করেছেন। আসলে বারবার যে জিনিসটা বলতে হচ্ছে যে এখানে অতীতেও কিন্তু অনেকবার দুর্ঘটনা ঘটেছে, খুব ঘন ঘন এই জায়গায় আগুনের সূত্রপাত ঘটে। বিশেষ করে এখানে যে যতটা আপনারা যে মিটার দেখতেছেন, এই মিটারের ট্রান্সমিটারের পাশে কিন্তু অনেকগুলা লাইন, আঁকা বাঁকা লাইনগুলো আছে, তারপরে বাঁশ আছে। আজকে আমরা যে জিনিসটা সর্বপ্রথম লক্ষ্য করেছি, ওনারা যখন আগুন নিভানোর চেষ্টা করেছিলেন তখন আগুনগুলা নিভতে গিয়ে আবার আগুনটা চলে আসতো। অর্থাৎ এখানে যে বাঁশের খুঁটি ছিল, এই বাঁশের খুঁটি থেকে যখন বাতাস বাঁশের মধ্যে লাগে তাদের আগুন নিবারণ যন্ত্র দিয়ে, তখন কিন্তু এই বাতাসের কারণে আগুনের স্ফুলিঙ্গটা আরও দ্রুত ছড়িয়ে পড়ে। যাই হোক, প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। খোদা হাফেজ।